ফিলিস্তিনিদের প্রতি বিরল সম্মান দেখাল ভেনেজুয়েলা। ফিলিস্তিনি ভূখণ্ড এবং জাতির প্রতি সংহতি প্রকাশ করে একটি প্রস্তাব পাশ করেছে ভেনেজুয়েলার জাতীয় সংসদ। ফিলিস্তিনের নাকবা বা বিপর্যয় দিবস উপলক্ষে এই সংক্রান্ত একটি প্রস্তাব উত্থাপন করেছিল ভেনেজুয়েলার সংসদ সদস্য কামলা গালিয়ানু। সাম্প্রতিক সময়ে ভেনেজুয়েলার সাথে ইরানের সম্পর্ক অত্যন্ত ভালো যাচ্ছে। ভেনেজুয়েলার এই পদক্ষেপের পিছনে ইরানের প্রভাব থাকতে পারে। এছাড়াও ভেনেজুয়েলার সাথে আমেরিকার সম্পর্ক ভয়ঙ্কর খারাপ অবস্থায় রয়েছে। ভেনেজুয়েলা ছাড়াও দক্ষিণ আমেরিকার অন্যান্য দেশগুলো ফিলিস্তিনিদের অধিকারের প্রতি সহানুভূতিশীল। পনেরোই মে ফিলিস্তিনের নাকবা বা বিপর্যয় দিবস হিসেবে পরিচিত। ফিলিস্তিনের ইতিহাসে এটি একটি শোকাবহ দিন। সেদিন থেকে ফিলিস্তিনিদের জীবনে নেমে আসে মহাবিপর্যয়। উনিশশো আটচল্লিশ সালে এদিন থেকে ফিলিস্তিনিদের জোর করে তাদের ঘরবাড়ি থেকে বের করে দেওয়ার অভিযান শুরু করে দখলদার ইহুদিবাদীরা। এর একদিন আগে চোদ্দই মে ইসরায়েল নিজেদের স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। ভেনেজুয়েলার সংসদে ফিলিস্তিনিদের পক্ষে প্রস্তাব উত্থাপনকারী গালিয়ানু বলেছেন, ফিলিস্তিনের মানবতার বিরুদ্ধে বিপর্যয় সৃষ্টি করেছে ইহুদিবাদীরা। এসব বর্ণবাদী গোটা ফিলিস্তিন জাতির বিরুদ্ধেই অপরাধে জড়িত। ভেনেজুয়েলার সংসদ সদস্যরা ফিলিস্তিনের পক্ষে উত্থাপিত প্রস্তাবের পক্ষে জোরালো সমর্থন দেন। তারা এক বাক্যেই ইসরায়েলি অপরাধযজ্ঞের নিন্দা জানান এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করেন। তারা বলেন, ফিলিস্তিনিদের লক্ষ্য আদর্শের প্রতি ভেনেজুয়েলার সমর্থন এবং সহযোগিতা অব্যাহত থাকবে, কারণ ফিলিস্তিনের দাবি যৌক্তিক এবং ন্যায়সঙ্গত। এ সময় ভেনেজুয়েলার সংসদ সদস্যরা ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনি সাংবাদিক শিরিন আবু আকলেহের কথা স্মরণ করেন এবং এই হত্যাকাণ্ডের নিন্দা জানান। গত চুয়াত্তর বছরে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের পঁচাশি শতাংশ ভূমি দখল করে নিয়েছে। এখনও নতুন করে ইহুদি উপশহর নির্মাণ করে যাচ্ছে, যা জাতিসংঘের আইন পরিপন্থী। গত রমজানে জেরুজালেম নিয়ে বৈঠকে বসেছিল জাতিসংঘ। জেরুজালেমের সহিংসতা বন্ধে ওই বৈঠকে বসে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। চীন, ফ্রান্স, আয়ারল্যান্ড, নরওয়ে, আমিরাত এবং আমেরিকার অনুরোধেই জাতিসংঘ ওই রুদ্ধদ্বার বৈঠকের আয়োজন করে।
এছাড়াও ফিলিস্তিন সংকট সমাধানের তাগিদ দিয়েছিলেন পুতিনও। ইউক্রেন যুদ্ধের মধ্যেই পুতিন ফিলিস্তিনিদের পক্ষে কথা বলেন। রমজানে পূর্ব জেরুজালেমে পবিত্র আল-আকসা মসজিদে ইসরায়েলের হামলার পর পরিস্থিতি কেমন সে বিষয়ে খোঁজ নিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে ফোন করে এসব বিষয়ে আলোচনা করেছিলেন। দুই হাজার দুই সালে মধ্যপ্রাচ্যের পক্ষগুলোর সঙ্গে ঐতিহাসিক এক আলোচনায় বসেছিল জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা এবং রাশিয়া। ঐতিহাসিক সেই আলোচনার সময় যেসব নেতা উপস্থিত ছিলেন তাদের মধ্যে কেবল পুতিনই এখনও ক্ষমতায় টিকে আছেন। পশ্চিম তীর এবং জেরুজালেমের পরিস্থিতি নিয়ে আলজেরিয়ার প্রেসিডেন্ট আবদেল মাজিদ তোবনের সঙ্গেও পুতিন আলোচনা করেছিলেন। উল্লেখ্য, উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের আরব ইসরায়েল যুদ্ধের পর পূর্ব জেরুজালেম দখল করে নেয় ইসরায়েল। পবিত্র আল-আকসা পূর্ব জেরুজালেমে অবস্থিত। উনিশশো আশি সালে ইহুদিবাদী দেশটি গোটা জেরুজালেমই জবরদখল করে নেয়। তখন থেকে তারা আন্তর্জাতিক আইন ভঙ্গ করে ফিলিস্তিনিদের উপর দমনপীড়ন চালাচ্ছে। তবে আস্তে আস্তে অনেক দেশ ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াচ্ছে, যার অন্যতম উদাহরণ ভেনেজুয়েলার সংসদের পদক্ষেপ। প্রিয় দর্শক, বর্তমান আন্তর্জাতিক রাজনীতি কেন ইসরায়েলের বিরুদ্ধে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।